জনপ্রিয় স্ট্রাইক দিয়া ইতিমধ্যে কিন্তু তোমাদের আইডিতে শো হয়ে গেছে। কতটুকু জনপ্রিয় স্ট্রাইক দিয়া আর ইতিমধ্যে কারা স্ট্রাইকটা কিনেছেন তাদের রিভিউ কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। ভিডিওর শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওর নিচে একটা বাটন দেখেন, সাবস্ক্রাইব বাটন, ওটাতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই স্ট্রাইকটা ইতিমধ্যে আমার কাছ থেকে যারা কিনেছেন তাদের সংক্ষিপ্ত রিভিউ তুলে ধরবো। সিলেট থেকে অনলি ফায়ার ব্রো, মালয়েশিয়া থেকে M D Russell is back, M D Monir, Oman থেকে এমডি কফিল ভাই, রিফাত ভাইয়া। ওই ভাই প্রোফাইলের নাম আমার পক্ষে পড়া সম্ভব নয়, আপনারা একটু বুঝলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এমডি সাইদুল ভাই, তারপরে রয়েছে ইমরান ভাই, ড্রাক ওরা, এই নামের মিনিং কি আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দিও। ঢাকা থেকে রায়হান কিং, সিলেট থেকেই miss Maria, M R legend, Sylhet থেকে রাফসান ওয়াইটি, চট্টগ্রাম থেকে তুফান, সিলেট থেকে মন, mister legend two, Sharif four. তাছাড়া আরও অনেকেই আমার কাছ থেকে নিয়েছো। আপনারা যারা আমার কাছ থেকে ইতিমধ্যে কিনেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে তোমরা যারা এখনও কেনেন নাই, অতি সত্ত্বর আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে এই আইটেমটা কালেকশন করে রাখতে পারবেন।
এই।
স্ট্রাইকটা ভাই এত কোয়ালিটি ফুল, এই স্ট্রাইকটা যদি এবার মিস করো তাহলে পরবর্তীতে কিন্তু পস্তাবেন অ্যান্ড জিজ্ঞেস করবেন ভাই এটা কি নেওয়া যাবে, এখন দেওয়া যাবে, ওরকম বলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।